তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বিভাগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বর্তমানে বন্ধ রয়েছে। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই এই বিভাগের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বন্ধ রয়েছে। এগুলোর নিয়ন্ত্রণ ছিল সাবেক ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের কাছে। পেজ এবং চ্যানেলগুলোর অ্যাডমিন পলকের মনোনীত ব্যক্তিরাই ছিলেন, তারাই পেজগুলোকে বন্ধ রেখেছেন। আইসিটি বিভাগের ওয়েবসাইটে তাদের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্কে ক্লিক করলে কিছুই পাওয়া যাচ্ছে না। আইসিটি বিভাগ সূত্র জানায়, বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল পরিচালনা করত ঢাকা লাইভ নামের একটা স্ট্রিমিং প্ল্যাটফর্ম ও ডিজিটাল মার্কেটিং টিম। পাশাপাশি আইসিটি বিভাগের নানা আয়োজন ও সামাজিক মাধ্যমের প্রচারের কাজও পেত এই প্রতিষ্ঠানটি। এর সবকিছু এককভাবে তদারকি করতেন জুনায়েদ আহমেদ পলক। এদিকে খোঁজ নিয়ে দেখা যায়, রাজধানীর কারওয়ান বাজারের ঢাকা লাইভের প্রধান কার্যালয়টি বন্ধ, তাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজও বন্ধ রয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সরকারি বিভিন্ন বিভাগে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রাষ্ট্রীয় অংশ, এটির নিয়ন্ত্রণ ও পরিচালনার সঠিক বিধি তৈরি হওয়া উচিত। কোনো ব্যক্তির পরিবর্তন হলে কিন্তু পেজ ও চ্যানেল সচল থাকবে। এই বিষয়ে জানতে চাইলে আইসিটি বিভাগের সচিব মোহাম্মদ শামসুল আরফিন বলেন, সাবেক প্রতিমন্ত্রী ব্যক্তিগতভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো নিয়ন্ত্রণ করতেন, এগুলোর পাসওয়ার্ড তিনি জানতেন, তবে এসব পাসওয়ার্ড পুনরুদ্ধারের চেষ্টা হচ্ছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম গণমাধ্যমকে বলেন, আইসিটি বিভাগের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর নিয়ন্ত্রণ মন্ত্রণালয়ের কাছে না দিয়ে সাবেক প্রতিমন্ত্রী ব্যক্তিগতভাবে পরিচালনা করতেন। তিনি শেষ সময়ে পেজগুলো বন্ধ করে দিয়েছিলেন, ফের চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া গত ছয়ই আগস্ট দেশ ছাড়ার সময় বিমানবন্দর থেকে আটক হন সাবেক প্রতিমন্ত্রী পলক। এরপর চোদ্দই আগস্ট হত্যা মামলার নামে তাকে গ্রেপ্তার দেখানো হয়। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। Khabar Bangla twenty four desk news.